পাপের শাস্তি এভাবেই ভোগ করছে শেখ হাসিনা। আজ সে শান্তিতে ঘোরাফেরা করতে পারছে না। ভারতেও শান্তিতে নেই শেখ হাসিনা। এর কারণ কি? সে একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, যেখানে তাকে দেখে সবাই সম্মান করবে, তার সাথে সেলফি তুলতে আসবে, অটোগ্রাফ নিতে আসবে, তার সম্মানই থাকবে আলাদা। কিন্তু আজ তার পাপের শাস্তি এভাবেই ভোগ করছে শেখ হাসিনা, যাকে দেখলেই মানুষ এখন স্যান্ডেল ছুঁড়ে মারে, পচা ডিম ছুঁড়ে মারে, বাজার করতে আসলে অপদস্থ হয়। শেখ হাসিনা এখন কিছুই করতে পারছে না, ডাক্তারের কাছে যেতে পারছে না, শপিং করতে যেতে পারছে না, কোথাও খোলামেলা ঘুরে বেড়াতে পারে না। এ জীবন রেখে কি লাভ? এর চেয়ে তো মৃত্যুও ভালো। এদিকে এক আইনজীবী বলেন, শেখ হাসিনাকে কোলে নিয়ে আদর করছে মোদি। এদিকে আইনজীবীর মুখে এ ধরনের কথায় তোলপাড় হয়ে গেছে মিডিয়া। আর ভারতে মোদি সরকার শেখ হাসিনাকে যেভাবে আদর আপ্যায়ন করছে, কঠিন বিলাসিতার মধ্যে রাখা হয়েছে শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে দামি গাড়ি ব্যবহার করতে দেয়া হয়েছে। যখন তখন মোদি তার গাড়িটি পাঠিয়ে দেয় শেখ হাসিনার কাছে। শেখ হাসিনা নিজের ইচ্ছে মতো ঘোরাফেরা করছে, নিজের ইচ্ছে মতো খাওয়া দাওয়াও করছে, বিলাসবহুল জীবনযাপন করছে, কিন্তু একা একা কোথাও বের হতে পারছে না শেখ হাসিনা। কারি কারি টাকা দিচ্ছে মোদি শেখ হাসিনাকে। কিসের জন্য মোদি শেখ হাসিনাকে এত উপহার পাঠাচ্ছে সেটা কি কেউ বোঝে না? আর এটা তো আসলেই কাম্য না। এদিকে আইনজীবী হিন্দু সম্প্রদায় নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সুরক্ষিত আছে, এ নিয়ে আমি আগেও বলেছি। ভারতে বাংলাদেশের মানুষদের নিয়ে এক ধরনের প্রোপাগান্ডা তৈরি করে রেখেছিল শেখ হাসিনা, যার কারণে ভারতবাসী মনে করত একমাত্র শেখ হাসিনাই তাদের বন্ধু। কিন্তু আসল কথা তা নয়। হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, দাঙ্গা, ফ্যাসাদ যত কিছুই করা হয়েছে সবকিছু আওয়ামী পন্থীদের দ্বারাই হয়েছে। মুসলমান এবং হিন্দু সবাই সুরক্ষিত আছে, কিন্তু এই বিজেপির আমলে মুসলিম হিন্দু তারা কেউই সুরক্ষিত নয়। মোদি এমন একজন মানুষ, তিনি কট্টরপন্থী। মোদির কারণেই যত দাঙ্গা ফ্যাসাদ হচ্ছে, আর তার সঙ্গে যুক্ত হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। এই দুজনের অপবুদ্ধিতে এখন ভারত বাংলাদেশ এই দুই রাজ্যেই সমস্যার সৃষ্টি হচ্ছে। সেই আইনজীবী এবার ঘোষণা করেন, শেখ হাসিনাকে যদি এক মাসের মধ্যে বাংলাদেশে না পাঠানো হয়, এবার তারা আমরণ অনশনের ডাক দিবেন। এদিকে আইনজীবীর কথার সাথে একত্রতা প্রকাশ করেছে কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সাথে দেব, মিঠুন, রচনা ব্যানার্জি, মিমি, নুসরাত ফারিয়া, জিৎ সবাই সহমত প্রকাশ করেছেন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এখন মোদির কোলে বসে আছে। এই কথাগুলো বললেন তারকারাও। এই মোদির কাছে হাসিনাকে রাখা সুরক্ষিত নয়। এদিকে শেখ হাসিনা মোদির কান ধরছে, এই মহিলাকে মোদির থেকে আলাদা করতেই হবে, তা না হলে বাংলাদেশের মতো আমাদের রাজনৈতিক অবস্থাও প্রশ্নবিদ্ধ হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।